This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফুরফুরা শরীফে 3 দিনব্যাপী ঐতিহাসিক বার্ষিক ইসালে সওয়াব নিয়ে বিশেষ বৈঠক। ফুরফুরা শরীফের বার্ষিক ইসালে সওয়াব 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে আগামী মার্চ মাসের 6 তারিখ পর্যন্ত। মঙ্গলবার জাঙ্গিপাড়া বিডিও অফিসে বিশেষ প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হলো। সাধারণত ভারতবর্ষের মুসলিমদের দ্বিতীয় বৃহত্তম পুণ্যস্থান হুগলির ফুরফুরা শরীফ। ইতিহাস থেকে তথ্য নিয়ে জানা গেছে, 1890 সালে ফুরফুরা শরীফের পীর মোজাদ্দিদে জামান হজরত মৌলানা শাহ সুফি আবু বকর সিদ্দিকী ফাল্গুন মাসের 21, 22 ও 23 তারিখ নির্ধারণ করেন ফুরফুরা শরীফে ইসালে সওয়াব ও ওয়াজ মেহফিল কায়েম করেন, যা আজও 3 দিন ধরে সেখানে লাখ লাখ লোকের আগমন করছে। ইসালে সওয়াব মেহফিলের অর্থ সওয়াব পৌঁছানোর সম্মেলন। তাই এপার বাংলা ও ওপার বাংলার লাখ লাখ মুসলমান উপমহাদেশের প্রখ্যাত পীর মোজাদ্দিদে জামান হজরত আবু বকর সিদ্দিকী প্রবর্তিত ইসালে সওয়াবের মেহফিলে যোগদান করে থাকেন। এই ঐতিহাসিক ইসালে সওয়াব যাতে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়, তার জন্য আগে থেকেই তৎপর রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান তথা সপ্তমগ্রামের বিধায়ক তপন দাস সহ পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, শ্রীরামপুর মহকুমা শাসক শ্রী শম্ভু দীপ সরকার, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ সামিম আহমেদ, শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ সমস্ত প্রশাসনিক আধিকারিকগণ। সাধারণত এই বৈঠকে আলোচনার বিষয় ছিল বহু মানুষের সমাগমকে কিভাবে সমস্ত পরিষেবা দেওয়া হবে এবং এই বৈঠকে সকল পুণ্যার্থীদের সুরক্ষার কথা চিন্তা করে নেওয়া হচ্ছে বিশেষ ব্যবস্থা।
ফুরফুরা শরীফে ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটির আজকে বর্ধিত মিটিং করা হলো যে ইসালে সওয়াব আসছে। আমাদের আজকে এখানে রাজ্যের মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী, রঞ্জন ধারা আমাদের সভাধিপতি সহ সুবীর মুখার্জি, তারপরে আমাদের PWD superintending engineer, PHE engineer, OC, DSP, OC ছিল, তারপরে আমাদের মাইনরিটি সেলের সভাপতি জব্বরও ছিল।
এছাড়া পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতিরা, জাঙ্গিপাড়া এবং চণ্ডীতলা সবাই ছিল। দীর্ঘক্ষণ আলোচনা, যে বিডিও থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট ছিল, যাতে ইশালে সারটা খুব ভালো মতো হয়। গত বছর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা খুব ভালো মতো করেছিলাম, কোনো মানুষের কোনো কষ্ট হয়নি। সব ডিপার্টমেন্ট কাজ করেছে। পিএইচই ডিপার্টমেন্ট থেকে অপূর্ব জল, রাস্তাঘাট, তারপরে পুলিশ থেকে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে সমস্ত বন্দোবস্ত করা, সেগুলো সব আজকে ঠিক করা হয়েছে। আমি 5 তারিখে ফের যাচ্ছে করে প্রেস কনফারেন্স করব এবং 3টের সময় সমস্ত প্রেসকে আহ্বান জানাবো সেদিন আসার জন্য। এবং ডিটেলস আমরা ঠিক করেছি যে, কারণ এবছর একটা জিনিস হয়েছে যে রমজান মাস, মার্চ মাসে, যাতে মানুষ, আমরা যেটা মনে করছিলাম গত বছর যেরকম সকাল থেকে মানুষের স্রোত হয়েছে, এবছর আমরা ভাবছি যে ওই যেহেতু মানুষ রোজা পালন করবে, সেহেতু অনেকে বিকেলের দিকটাও ভিড় ব্যাপক হবে, লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। সারা বাংলার থেকে মানুষ আসে, বাংলাদেশ থেকে মানুষ আসে এখানে পবিত্র স্থানে। তার জন্য আমরা সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা করেছি। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী সব রকমভাবে সাহায্য করেন, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যেন কোথাও ত্রুটি বিচ্যুতি না থাকে, সেই মতো করা হয়েছে। আমাদের এসডিও শ্রীরামপুরও ছিলেন, হ্যাঁ, এর আগেও ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম থেকে শুরু করে সমস্ত অফিসারদের নিয়ে মিটিং করা হয়েছে। আজকে এটা বর্ধিত সভা হলো, যাতে ইসালে সওয়াবটা খুব ভালো মতো হয়।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.